কি ব্যাপার, এরা আমার পেছন পেছন আসছে কেন? ও ভাই, টোকা মেরে মেরে আমাকে গাঠো করে দিচ্ছে। তার উপরে এত সাহস, আমার সব খাবার খেয়ে নিচ্ছে।
तेरा तो गेम बजाना पड़ेगा।
তো welcome back বন্ধুরা, কেমন আছো সবাই? আমি এতদিন ভাবতাম একটা ছোট্ট মাছের জীবন কত কষ্টের হয়,
আহারে,
কিন্তু না ভাই, এই গেমটা খেলার পরে আমার মাথা পুরো ঘুরেই যায়।
এসব কি অলক্ষণে কথা বলছো তুমি?
মানুষ কমপ্লেন খাওয়ার পরে যত তাড়াতাড়ি না বড় হয়, তার থেকে দশ গুণ স্পিডে এই ছোট্ট মাছটি বড় হচ্ছে ভাই।
ভাবতেও আমার গা শিউরে উঠছে।
তাহলে ভাবো একবার কত খতরনাক গেম খেলছি।
ঠিক বলেছ।
তবে চিন্তার কিছু নেই, আজকে তোমাদের সমীর দাদাই এই খতরনাক মাছ।
Yeah, boy.
দাঁড়াও ভাই, এক এক করে সব কিছুই খেয়ে ফেলবো। তবে তোমরা একবার ভালো করে লক্ষ্য করে দেখো, এই লাল লাল খাবারগুলো যতই খাচ্ছি তত তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছি।
अरे देवा, ये गड़बड़ है बाबा।
আরে ভাই, একবার দেখো কত বড় হয়ে গেছি। এবার মনে হয় এই পাত্রের থেকে লাফ দিতে পারবো। এই তো টুকুস করে লাফ দিয়ে দিলাম। এই পাইপের রাস্তা দিয়ে টুকটুক করে কোথায় যাচ্ছি জানো? সমুদ্রে।
কি মজা, কি মজা!
আর এখানেই আমি স্বচ্ছ সমুদ্র মিশন চালু করব।
বলেন কি?
এখানে যত মাছ দেখতে পারছো ভাই, সবগুলোই আমার পেটে যাওয়ার টিকিট বুক করে রেখেছে।
আচ্ছা।
শুধু তোমাদের সমীর দাদাকে একটু সময় দাও ভাই, তারপরে মাছগুলোকে দেখাচ্ছি আমি কি জিনিস। যাই হোক, এই বড় মাছগুলোকে দেখো ভাই, কোনো পাত্তাই দিচ্ছে না, আমাকে টোকা মেরে যাচ্ছে।
有人，
তো এখন এই ছোট্ট মাছগুলোকে গপ গপ করে খাই।
তাই?
আর হ্যাঁ, পাশে দেখো কত সেন্টিমিটার বড় হচ্ছি সেটাও দেখাচ্ছে।
Yeah, boy.
ও ভাই ও ভাই, কি হারে মাছগুলোকে খাচ্ছি। মাছগুলোর একবার অবস্থা দেখো ভাই, আমাকে দেখে কি হারে তুরতুরায় পালাচ্ছে। যখন আমি ছোট্ট মোট্ট ছিলাম তখন তো তোমরা দেখলেই এই মাছগুলো কি হারে আমাকে টোকা মারছিল। তবে হ্যাঁ, মানতে হবে, তখনও কিন্তু কেউ আমাকে খাওয়ার সাহস পায়নি।
जलवा है
যাই হোক, এখন দেখো ভাই, এই মাছগুলোকেও আমি খেতে পারছি, মানে অনেকটা বড় হয়ে গেছি।
ঠিক বলেছ।
ও ভাই, এই মাছগুলোকে দেখো, আমার থেকে কতটা ছোট দেখাচ্ছে। হ্যাঁ, স্টারফিশ, can এসব জিনিসও খেতে পারছি। বাহ, এসব খেয়ে অনেকটা বড় হয়ে গেলাম। এখন চলো, উপরে যে পাখিগুলো ঘোরাফেরা করছে মাছ শিকার করার জন্য, দাঁড়াও ওদেরকেই আমার পেটে যাওয়ার সুবর্ণ সুযোগ দেই। কিন্তু তার আগে কয়েকটা মাছ খেয়ে বড় হয়ে নেই, না হলে এত তাড়াতাড়ি তো পাখিগুলোকে খেতে পারবো না।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তো চলো টুকটুক করে মাছ খাই আর লম্বু হয়ে যাই। এখন পাখিগুলোকে খেতে পারবো ভাই। পাখিগুলোর উপরে খাওয়ার চিহ্ন দেখাচ্ছিল। এই যে খাবো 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 খাবো, এই তো একটা খেয়ে নিলাম। ও ভাই, আরেকটা খেয়ে নিলাম।
वेल डन, तालियां होनी चाहिए यार हमारे लिए।
কি ব্যাপার, পরিবেশ একটু আলাদা মনে হচ্ছে। হ্যাঁ, ঠিকই ধরেছি, এই তো মানুষও এসে পড়েছে। কি ব্যাপার, এরা আমার পেছন পেছন আসছে কেন? ও ভাই, টোকা মেরে মেরে আমাকে গাঠো করে দিচ্ছে। তার উপরে এত সাহস, আমার সব খাবার খেয়ে নিচ্ছে।
तेरा तो गेम बजाना पड़ेगा।
আমার পেছনে ঘোরার বেশি শখ না? দাঁড়া, তোদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দিনের বেলায় তোদেরকে তারা সূর্য সব কিছু দেখায় দিব। আরে ভাই, ভয় পেয়ে পালিয়ে গেল। দাঁড়াও ভাই, এদেরকেও খাবো, কিন্তু তার আগে আর একটু সামান্য পরিমাণ বড় হতে হবে।
ঠিক বলেছ।
এই দেখো কি ভদ্র মতো আছে।
Nope.
ধুর, আমাকে এত ফলো করছিস কেন? আমাকে কি তোদের টিমের লিডার বানায় নিবি নাকি?
<laughs> No, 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 no.
এ কি দেখছি ভাই, এখন এদেরকেও খেতে পারবো? এটারই তো এতক্ষণ অপেক্ষা ছিল।
তাই?
ওই ভাই, কোন দিকে পালাচ্ছিস? দাঁড়া দাঁড়া দাঁড়া, এখন আমার পেটের ভেতরে যা, ওখানে গিয়ে টোকাটুকি খেলিস। বাহ, আমার মন একেবারে শান্তি হয়ে গেল, ওদের সবাইকেই খেয়ে নিচ্ছি। তবে একটা জিনিস ভাবার বিষয়, এত পরিমাণে মাছ খাচ্ছি তবু মানুষগুলো সাঁতার কাটছে, মানে ওদের একেবারে সামনেই খাচ্ছি, তবু কোনো ভয় ডর কিছুই নেই।
মানে
ঠিক বলেছ।
আমার মনে হচ্ছে এরা আমার সঙ্গে ব্লগিং করতে এসেছে।
তাহলে welcome ভাই, আমার পেটে যা, সব রকমের মাছ পাবি। দাঁড়াও একটু ভাবনা চিন্তা করি কাদের কাদের খাবো। ভাবনা চিন্তা শেষ, চলো। ধুর, এই মাছটাও আমাকে টোকা মারছে। আর দেখো ভাই, এক টোকাতেই আমাকে কত গাঠো করে দিচ্ছে। দাঁড়া, তোকে খাবো, আমাকে টোকা মারা না, দেখাচ্ছি। তো চলো ওকে খাওয়ার মোটিভেশন নিয়ে এই সব মাছগুলোকে খাই।
ওরে পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব। ওরে পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব। ওরে পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে।
ধুর, তখন থেকে মাছ খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি, তাও বড় হচ্ছে না।
ও শিট!
তার উপরে এ আমাকে সমানে টোকা মেরেই যাচ্ছে। আরে ভাই চলে যা, তোর কোন যুগের মোহনভোগ খাইছি ভাই।
বদ্দা আমাদের ভদ্দর।
এত পেছনে লেগে আছিস। এটাই বাকি ছিল ভাই, ওর গোটা পরিবারকে ডেকে এনেছে আমাকে টোকা মারার জন্য। তার উপরে নীল তিমিও এসে গেছে। তাহলে একবার ভাবো, এদের টোকাতেই আমি কত গাঠু হয়ে যাচ্ছি। তাহলে যখন নীল তিমি আমাকে টোকা মারবে তখন তো আমি মিকি মাউস হয়ে যাব। আরে বাহ, এখন এদের সবাইকে খেতে পারবো। দেখো এখন আমাকে দেখে কি হারে পালাচ্ছে। কি ব্যাপার, আয়, আমাকে টোকা মারবি না, আয় আয় আয়, পালাতে হয় না। এতক্ষণ ধরে ভাবছিলাম কখন বড় হব কখন বড় হব, কিন্তু এখন দেখো হেলিকপ্টার থেকে শুরু করে নৌকা, তিমি মাছ সব কিছু খেতে পারছি।
সাবাস।
যাই হোক, তবে তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো, আমাকে মারার জন্য দামি দামি হেলিকপ্টার পাঠিয়েছে। তাহলে ভাবো একবার, তোমাদের সমীর দাদা কত ফেমাস হয়ে গেছে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আরে ভাই, এখন নীল তিমিকেও খেতে পারবো। মানে পৃথিবীর সবচেয়ে বড় মাছ নীল তিমিকে আমি খেয়ে নিচ্ছি। আর কিছু বলার নেই ভাই। তবে একটা জিনিস বলতে পারি, তোমাদের এই ভিডিওটা কেমন লাগছে তা এক্ষুনি কমেন্ট বক্সে জানিয়ে দাও। আর এই চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে তোমাদের ওই শক্তিশালী হাত দিয়ে সাবস্ক্রাইব বাটনটিকে একেবারে ঘুষি মেরে সাদা থেকে কালো করে দাও। হে সর্বনাশ, ভাবতেই পারিনি এত বড় হয়ে গেছি। ঘর বাড়ি, হেলিকপ্টার, নৌকা, এমনকি জাহাজ সব কিছু খেয়ে নিচ্ছি ভাই।
তো এখন দেখো, এত বড় হয়ে গেছি যে নীলতিমিও পুঁটি মাছের মতো লাগছে। যাই হোক, এখন আর বেশি ফাতরামি না করে মনোযোগ দিয়ে গেম প্লেটা করি।
তাই?
ইয়ে মা, এত মিসাইল ছেড়েছে যে সবগুলো আমার পেছনে পেছনে আসছে। কিন্তু তোমাদের সমীর দাদাও অত বোকা না, এখন আমার ভেতরকার প্রো মানুষকে জাগাতে হবে। যাক ভাই যাক, প্রো মানুষ যাক। ধুর, এভাবে বললে তো প্রো মানুষ ঘুমিয়ে পড়বে।
ঠিক বলেছ।
বাদ দাও প্রো মানুষের কথা, এখন সমীর দাদার কথায় আসো। আমার একটা খতরনাক বুদ্ধি এসেছে, চলো এই মিসাইলগুলো দিয়েই সাবমারিনগুলো ফাটাই। এই তো ভাই, মিসাইল ছেড়ে দিয়েছে। দাঁড়াও, এদের ঘোরপাক খাইয়ে নিজের পরিবারের সদস্য অর্থাৎ সাবমারিনগুলোকে ধ্বংস করে দিচ্ছি। আরে ভাই, এটা সেরা ছিল, এতগুলো মিসাইল দিয়ে দুইটা সাবমারিনকে উড়াই দিলাম। এখন মনে হচ্ছে আকাশে পাখির তুলনায় হেলিকপ্টারের সংখ্যা বেড়েছে।
ঠিক বলেছ।
এভাবে তো এদেরকে পরিবেশ দূষণ করতে দিব না, তো আর কি, এদেরকে খেয়ে নিব। এখন দেখো বুস্ট বাটনের উপরে ক্লিক করে স্পিড কতটা বাড়ে। টাইটানিকের জাহাজ থেকে শুরু করে সব কিছু একেবারে খেয়ে নিব। ও ভাই, ও ভাই, ও ভাই, কত স্পিডে খাচ্ছি। তো শেষ পর্যন্ত আমাদের মিশন শেষ।
নেক্সট।
এখন দেখো মেয়েটা দোকানদারকে নিয়ে আসে আমাকে দেখানোর জন্য যে আমি কত বড় হয়ে গেছি, কিন্তু উল্টা আমি ওদেরকে খেয়ে ফেলি।
ইস।